হ্যালো স্টুডেন্ট, তো আজকে আমরা সরল সুদের পার্ট 2 অর্থাৎ 6 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। এর আগের ভিডিও আমরা 1 থেকে 6 অবধি আলোচনা করেছিলাম এবং সেখানে সূত্র নিয়েও আমরা কিছু আলোচনা করেছিলাম। তো আমরা এখন 6 থেকে অঙ্ক করব। দেখো অঙ্ক কি বলো তো, যে আমাদেরকে এই মাস্টার যেভাবে দেখাবে ওই মাস্টার যেভাবে দেখাবে সেভাবেই করতে হবে এমনটা না। অঙ্ক মানে হচ্ছে তোমাকে বেসিকটা বুঝতে হবে। তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে তুমি যে কোনোভাবে অঙ্ক করতে পারবে। তো চলো আজকের অঙ্কটা প্রথম 6 নম্বর অঙ্কটা আমরা পড়ে দেখি কী বলেছে। দেখো বলেছে যে গৌতম একটি মুরগির খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিলেন? দেখো সুদের হার কত? 12%। এই যে সুদের হার এটা কিন্তু বার্ষিক, অর্থাৎ এক বছরের সুদ। আর যে সুদ দিচ্ছে দেখো তাকে যে সে যে সুদ দিচ্ছে এটা দিচ্ছে কি মাসে, মানে এক মাসে সে 378 টাকা সুদ দেয়। তো দেখো দুটো ডাটা, এটা মাসে আছে এটা বছর আছে, তোমাকে দুটোতে একই ডাটায় ট্রান্সফার করতে হবে। অর্থাৎ এটা যেহেতু সুদটা মাসে আছে, একে তুমি যদি 12 দিয়ে গুণ করে দাও তাহলে এটা তুমি কি বছরের সুদ পেয়ে গেলে, বা একে যদি তুমি এক বছর আমরা জানি 12 মাস, একে যদি 12 দিয়ে ভাগ করে দাও তাহলে তোমরা পেয়ে যাবে এক মাসের সুদ। দেখো একে 12 দিয়ে গুণ করলে একটা বড় একটা ডাটা পাবো, আর একে 12 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কত পাবো? 1 পাবো। তাহলে আমাদের সুবিধা এটা 12 দিয়ে ভাগ করা, তাই না? তাহলে চলো আমরা সেটাই করব, 12 দিয়ে আমরা ভাগই করে দেখি কি হয়। তো দেখো তো আমরা জানি এক বছরের সুদ 12%, অর্থাৎ আমি লিখতে পারি যে 12 মাসে সুদ, 12 মাসে সুদ, সুদের হার 12 মাসে সুদের হার 12%, তাই না? তাহলে আমাদের এক মাসে সুদের হার কত হবে? নিশ্চয়ই তোমরা বলবে 12 বাই 12, তাহলে কাটাকাটি করলে আমাদের 1%। আর আমরা জানি সুদ আমাদের বলেই দিয়েছে, মানে আই আমাদের বলেই দিয়েছে, যেখানে বলে দিয়েছে 378 টাকা, কিন্তু এটা কিন্তু মাসে বলে দিয়েছে। তাহলে এবার দেখো সুদটা তুমি মাসে বার করলে যখন, তাহলে তোমার যে টি আছে অর্থাৎ টাইম আছে সেটা কিন্তু হয়ে যাবে এক মাস, তাই না? এক মাস হয়ে যাবে। আর আমাদের পিটা আমাদের বার করতে হবে। তাহলে এবার দেখো, এবার আমরা যে সূত্রটা জানি, আমরা যদি লিখি PTR by 100, তাহলে দেখো পি মানে কত আমাদের কাছে? পি মানে আমাদের, এটা তোমরা লিখে নেবে যে আমরা আসল সমান পি টাকা ধরি, এটা লিখে নেবে তোমরা, হ্যাঁ, যে আসল সমান পি টাকা ধরি লিখে নেবে, হ্যাঁ।
তাহলে এবার দেখো, তাহলে পি আমার টাকা হচ্ছে পি, আর টি টাইম আমাদের কত? 1 মাস। সুদের হার কত আমাদের? 1% বাই 100 সমান 378 টাকা। দেখো এখানে এক এক গুণ করলে এক হয়, আর একের সাথে পি গুণ করলে পি হয়, তাহলে পি is equal to 100 দিয়ে কোনো জিনিসকে গুণ করা মানে কি তার শেষে দুটো শূন্য, তাহলে 37800 টাকা। তাহলে এটা তোমাদের হয়ে গেল অ্যান্সার। পি তোমাদের আসলই চেয়েছে, তাহলে পি বার করে গেল, তাহলে তোমরা লিখবে তিনি 37800 টাকা ধার নিয়েছিলেন, তোমরা উত্তরটা লিখে নেবে, তাহলেই হয়ে গেল, তাই না? এবার আমি এগুলো পাশাপাশি লিখেছি, সেগুলো তোমরা নিচেই নিচে লিখবে। তো তারপরে 7 নম্বর অঙ্কটা দেখি কি বলেছে, চলো দেখো 7 নম্বর অঙ্কটা কি বলেছে, বলেছে বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হয়। আচ্ছা দেখো এইখানে এই যে দ্বিগুণ কথা বলেছে, এখানে তুমি একটু ভালো করে যদি বোঝো দ্বিগুণ মানে কি, আমি ব্যাংকের যদি আমি 1 টাকা রেখে আসি, আমি ব্যাংকে কত হবে, দ্বিগুণ মানে 2 টাকা হবে। তাহলে দেখো আমি 1 টাকা রেখে এসেছি, ব্যাংকে আমাকে 2 টাকা হয়েছে, তাহলে ব্যাংক আমাকে কত টাকা দিয়েছে, এর মধ্যে তো আমার এই 1 টাকাটাও আছে, তাই না? তাহলে ব্যাংক আমাকে দিয়েছে 1 টাকা, তাই না? তাহলে সেরকম আমি ব্যাংকে যদি 3 টাকা রাখি, ব্যাংকে যদি হবে কত, দ্বিগুণ মানে 6 টাকা হবে। তাহলে ব্যাংক আমাকে কত দিয়েছে, তোমরা বলবে 3 টাকা, কারণ আমার এর মধ্যে তো আমার 3 টাকাটা আছে, তাই না? তো সেরকমই এরকমভাবেই যদি আমরা এবার এটা করি দেখো, তাহলে আমরা লিখব কত, আমাদের আসল মানে কত পি, তাহলে আমরা লিখব আসল পি টাকা। তাহলে আমাদের আর সুদের হার আমাদের কি আর is equal to কত, 6%। আর আমাদের টাইম মানে টি মানে সময়, সময় is equal to কত হবে, সময় is equal to সুদের হার কত, 1 বছরেই বলে দিয়েছে, আমার এখানে বার্ষিক বলেছে, বার্ষিক মানেই 1 বছর, তাই না? তাহলে সুদের হার 1 বছর। এইবার দেখো আমাদের সুদ মানে আই, তাহলে আইটা আমাদের কি হবে, দেখো আইটা আমাদের হওয়া উচিত কত, 2P, তাই না? কিন্তু এই যে 2P, এর থেকে আমাকে আসলটা তো বাদ দিতে হবে, তাহলে পি আমি যদি বাদ দিই তাহলে আমি বলতে পারি না এই পি টাকা হচ্ছে আমার সুদ হয়, বলতে পারি তো, এটাই তো একটা সাধারণ বিষয়, তাই না? 2P দ্বিগুণ হয় মানে 2P হয়, আসলে 2P মানে দ্বিগুণ হলো, তার থেকে আমি যদি পি মানে আসল বাদ দিই তাহলে আমি সুদ পাবো, তাহলে পি টাকা সুদ। এবার আমরা সূত্র কি জানি, সূত্র আমরা জানি PTR by 100। তাহলে আমাদের পি কত, পি তো পি আছে, পি টাকা আছে, আর টাইম কত আছে আমাদের 1 বছর, আর সুদের হার কত আছে 6% বাই 100। আর আমাদের সুদ কত বেরিয়েছে, সুদ হচ্ছে পি টাকা, তাহলে এটাও পি। তাহলে দেখো এই পি এই পি বাদ চলে যায়। আচ্ছা সরি, এখানে টাইমটাই আমাদের বার করতে হবে, তাই না? সরি, এখানে টাইমটাই আমাদের বার করতে হবে, আমার একটু ভুল হয়ে গেল বলা, এখানে আমাদের টাইমটাকে বার করতে হবে। তো চলো টাইমটাই আমাদের বার করতে হবে, তাহলে এটা অ্যাকচুয়ালি আমাদের টি থাকবে।
এটা আমাদের টি থাকবে, যেহেতু কত বছর বলেছে তাই আমাদের এটা টি থাকবে, তাহলে এইটা আমাদের টি থাকবে। তাহলে দেখো 2 দিয়ে যদি কাটি 3 দুগুণি 6 আর এটা 50, তাহলে আমার 3t is equal to কত হলো 50। তাহলে আমার টি is equal to 50 by, sorry 50 by, তাহলে টি is equal to আমার 50 বাই 3, তাহলে 50 বাই 3 মানে কত 3 16 48, হাতে থাকে 2 নিচে 3, তাহলে 16.2 বাই 3 বছরে এই বছরে দ্বিগুণ হবে। মানে তোমরা উত্তরটা লিখে নেবে যে 16 পূর্ণ কোনো টাকা ব্যাংকে রাখলে 16.2 বাই 3 বছরে 6% সুদের হারে দ্বিগুণ হবে। তোমরা উত্তরটা লিখে নেবে। তারপরে চলো 7 নম্বরটা দেখি। দেখো তোমাদের যে অঙ্কটাই বুঝতে অসুবিধা হবে আমাকে কমেন্টে অবশ্যই তোমরা সেই অঙ্কের নাম্বার লিখে আমাকে জানাবে, তো আমি সেই অঙ্কগুলোই নিয়ে আর একটা ক্লাস নিয়ে আসবো, সেখানে আরও ভালোভাবে আলোচনা করব। চলো তারপর অঙ্কটা দেখি, 8 নম্বরটা কী বলেছে দেখি। দেখো 8 নম্বর অঙ্কটা কী বলেছে দেখো, 8 নম্বর অঙ্কটা বলেছে মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পরে দেখলো যে সরল সুদের পরিমাণ আসলের 8/3 অংশ হয়ে গেছে, বার্ষিক শতকরা সরল সুদের হার কত? দেখো আসলের 8/3, তাহলে আসল কত আমার 8, সুদ কত আমার 3, তাই তো? তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো এই 3/8 মানে হচ্ছে 3/8 মানে হচ্ছে আমার আসল 8 আর সুদ 3। তাহলে আমরা এখানে লিখব আসল, আসল সমান তোমার কত 8x। দেখো কোনো জিনিস মনে করো আমি কোনো জিনিস মনে করো আমি এইভাবে লিখলাম, মনে করো এরকম লিখলাম 5/10। এবার দেখো এইটা মানে কি, এই 5 এককে 5, 5 দুগুনি 5 এককে 5, 5 দুগুনি 10 হয়, তার মানে কি 1/2 হয় আমার, তাই না? তার মানে কি এই যে আমি এই ফ্যাক্টটা লিখলাম, এর মধ্যে এই যে কমন ফ্যাক্ট ছিল 5, সেই 5টা তো আমি এখানে কেটে দিয়েছি, তাহলে এর মধ্যেও নিশ্চয়ই এই যে 3/8 আছে, এর মধ্যেও নিশ্চয়ই কোনো একটা কমন ফ্যাক্ট আছে, তাহলে সেটাকে আমরা মনে মনে ভাববো সেটা হচ্ছে এক্স। এই 3/8 যে কমন ফ্যাক্ট আছে সেটাকে আমরা মনে মনে ভাববো এক্স। তাহলে আমার আসল হয়ে গেল 8x, আর সুদ হয়ে যাবে কত, সুদ মানে I কত হয়ে যাবে, তাহলে আই হয়ে যাবে 3x, আর সময় কত মানে টি, সময় বলেই দিয়েছে আমাকে 6 বছর, আর আমাকে বার করতে হবে সুদের হার, মানে আমাকে আর বার করতে হবে, তাই তো? তাহলে আমরা যেই সূত্র জানি সেই সূত্রটা আমরা যদি এবার লিখে নিই তাহলে দেখি আমাদের কি হয়। চলো সূত্রটা লিখে নিই। সূত্রটা হচ্ছে আমাদের PTR by 100। তাহলে দেখো পি আমাদের কত ছিল 8x। তোমরা সাথে সাথে খাতা পেন নিয়ে নেবে, খাতা পেনে লিখবে আর করবে, তাহলে দেখবে আরও তাড়াতাড়ি বুঝতে পারবে। 8x into T মানে টাইম আমাদের কত 6 বছর, সুদের হার তো আমাকে আর বার করতে হবে, তাই না, বাই 100।
এবার দেখো সুদ কত বেরিয়েছিল আমাদের 3x, তাহলে দেখো এই এক্স এই এক্স কাটে, 3 দিয়ে একে কাটলে 3 দুগুনি 6, আর যদি 4 দিয়ে কাটি 4 দুগুনি 8, 4 25-এ 100, তাহলে কত হলো আমার 2 দুগুনি 4, মানে 4 আর is equal to 25, তাহলে আর is equal to 25/4, তাহলে 4 6 24, হাতে থাকে 1 আর নিচে 4, তাহলে 6.1/4 বছরে কি আসলের 8/3 অংশ হবে। তাহলে তোমরা উত্তর লিখে নেবে বার্ষিক শতকরা বার্ষিক শতকরা 6.1/4% সরল সুদের হারে, মানে এই কোনো আসল 3/8 অংশ হবে। লিখে নেবে উত্তরটা তোমরা। দেখো একটু তোমরা খাতা পেন নিয়ে যদি করো তাহলে আমার মনে হয় তোমরা বুঝতে পারবে, আর এর থেকে সহজভাবে বোঝানোটা আমার মনে হয় না হতে পারে। কারণ কি দেখো আমি তোমাদের খুব সহজভাবেই বোঝাচ্ছি, তারপরেও তোমাদের যদি প্রবলেম হয় তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের আরও সহজভাবে প্রত্যেকটা অঙ্ক করার চেষ্টা করব। চলো এরপরে নেক্সট অঙ্কটা দেখি, আমাদের 9 নম্বর কি বলেছে। 9 নম্বরটা দেখা যাক কী বলেছে। বলেছে এক কৃষি সমবায় সমিতিতে এক সদস্য বার্ষিক 4% সরল সুদের হারে কৃষি ঋণ দেয়। আচ্ছা, 4% সরল সুদের হারে কৃষি ঋণ দেয় একটা সমবায়। আচ্ছা, কিন্তু ব্যাংক থেকে ধার নিলে 7.4% সরল সুদ দিতে হয়। আচ্ছা, যদি ব্যাংক থেকে নেয় তাহলে তাকে 7.4% দিতে হয়। যে একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে তিনি সমবায়ে সমিতির সদস্য হয়ে সমিতি থেকে 5,000 টাকা ঋণ নেন, তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে? তার মানে কি সে ব্যাংক থেকে নেয়নি, সে সমবায়ের সদস্য হয়ে 5,000 টাকা নিয়েছে, তাহলে তার কত টাকা সুদ বাবদ বাঁচবে? দেখো এই ক্ষেত্রে অনেক রকম হতে পারে। তুমি প্রথমে 4% সরল সুদ, 4% ধরলে সরল সুদের হার, সময় ধরলে 1 বছর, আসল ধরলে, ধরার পর তুমি অঙ্কটা করলে, করে যা হোক একটা সুদ বেরোলো, তারপর আবার তুমি এই 7.4% সুদের হার ধরলে, 1 বছর সময় ধরলে, 5,000 টাকা আসল ধরলে, তাহলে আর একটা তোমার আয় বেরোলো। তাহলে এই দুটো আয় বাদ দিলেই তো তুমি বুঝতে পারবে যে কত টাকা আমার সেভ হলো, তুমি বুঝতে পারবে তো। দেখো এইভাবে তো নিশ্চয়ই করা যায়। তো আমার মনে হয় কি বলতো, এইভাবে করার থেকে দেখা যাক আরও কত মানে ইজিভাবে, মানে আমি যেই স্যার আমার অঙ্কটা দেখবে তাকে আমি যাতে বোঝাতে পারি যে হ্যাঁ স্যার আমি অঙ্কটা বুঝতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য। তো দেখো আমি বলবো এই ক্ষেত্রে তোমরা এইভাবে করতে পারো। দেখো আমি দুটো প্রসেসই দেখাবো, তোমাদের যেটা ভালো হয়। দেখো এই যে সুদের হার, এই সুদের হার মানে আর is equal to, তার মানে কি দেখো এই সুদ আর এই I minus এই আই করা, তার মানে হচ্ছে তোমার এই সুদের হার আর এই সুদের হার বিয়োগ করলে যে সুদের হার হয় সেটা দিয়েও বার করলে 5,000 টাকা সুদ বার করলেও আমার একই হওয়া উচিত, তাই তো? তাহলে আমরা ওই প্রসেসটাই করব। তাহলে আর is equal to আমাদের হবে প্রথমে বড়টা লিখবো 7.4 মাইনাস 4, তাহলে দেখো এটা বাদ দিলে কত হয় 3.4% সুদের হার, এটাই হওয়া উচিত। তাহলে এই 3.4% সুদের হারে যেই টাকাটা হবে সেই সুদটা তার বেঁচে যাবে, এটাই হওয়া উচিত। তাহলে আমরা আর পেয়ে গেলাম। আর আমাদের পি তো আমরা জানি, লিখে নেবে তোমরা, পি আসল ইজুকাল টু 5000 টাকা। তারপরে তোমরা সুদের হার পেয়ে, তারপরে সময় মানে তোমার টি ইজুকাল টু নিশ্চয়ই জানো 1 বছর, এখানে বলেই দিয়েছে। ব্যাস, এবার আমরা চলো সূত্রটা আমি এই 3.4% এখানে লিখে রাখছি, 3.4%। চলো এবার আমরা অঙ্কটা করি, আমরা সূত্রের সাহায্যে এবার অঙ্কটাকে সলভ করি। চলো আমি এখানে লিখে নিই 3.4%। চলো এবার করি দেখি আমাদের সূত্র কি, PTR by 100। তাহলে আমাদের পি কত, 5000 টাকা। আচ্ছা টি কত, টাইম আমাদের 1 বছর, সুদের হার কত, এই যে 3.4 বাই 100। চলো এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটে, তাহলে দেখো এবার এই 34কে 50 দিয়ে আমরা গুণ করে দেখি কত হয়। চলো 5 দিয়ে প্রথমে 34কে গুণ করি, যা বেরোবে শেষে একটা শূন্য দেবো। 5 দিয়ে যদি 34কে গুণ করি, 4 5 20, 0 হাতে 2, 5 3 15 আর 2 17, আর একটা শূন্য হবে। এবার দেখো এক ঘর পর দশমিক ছিল, পিছন থেকে এক ঘর পর দশমিক দিয়ে দাও, তাহলে কত হলো 170 টাকা। দেখো এই অঙ্কটা আমার মনে হয় সবথেকে বেস্ট এটা, কারণ কি তুমি একটা জিনিস ভাবো না, তোমাকে এক জায়গায় হচ্ছে 7.4% সুদের হার আর এক জায়গায় 4% সুদের হার। তুমি 4% সুদের হারে নিয়েছো, 7.4% সুদের হারে নাওনি, তার মানে কি এই যে তোমার 3.4% বেশি সুদ নেওনি, তাহলে সেই টাকাটাই তোমার বেঁচে গেল। তাহলে তুমি বলতেই পারো 5000 টাকায় 3.4%, 5000 টাকায় 3.4% সুদের হারে যেই টাকাটা সুদ হবে এক বছরে সেই টাকাটাই আমি বেঁচে গেল, সেই টাকাটা কত, 170 টাকা। তোমরা এবার উত্তরটা লিখে নেবে, তাহলে তোমরা উত্তরটা লিখে নেবে, তার বছরের সুদ বাবদ 170 টাকা বাঁচবে, লিখে নেবে। দেখবে এই প্রসেসটা দেখো, যদি ভালো লাগে তো তোমরা কমেন্টে জানিও, আর যদি তোমাদের মনে হয় যে না এই প্রসেস ভালো লাগছে না, তাহলে আমি যেটা প্রথমে বলেছিলাম যে এই 4% ধরে 5000 ধরে একবার, 7.4% ধরে 5000 ধরে একবার সুদ বার করে তার থেকে সুদ বাদ, সুদ দুটো সুদকে বিয়োগ করে যেটা হবে সেটা, সেভাবেও তোমরা করে দেখতে পারো। তো আমার মনে হলো এটাই সবথেকে বেস্ট প্রসেস। চলো 10 নম্বরটা দেখি কি বলেছে। বলেছে 292 টাকা একদিনের সুদ 5 পয়সা, 292 টাকার একদিনের সুদ 5 পয়সা, বার্ষিক শতকরা সরল সুদের হার কত, মানে আমাকে আর বার করতে হবে। দেখো কিছুই নেই এখানে, একদিন দেখে ঘাবড়াবার কিছুই নেই, দিন আছে, এটা আমরা বছরে কনভার্ট করে নিতে পারি। একদিন মানে কি 365, একদিন মানে কত 365 দিয়ে যদি একদিনকে আমরা ভাগ করি তাহলে আমরা বছর পাবো, তাই না? তাহলে আমরা এখানে জানি পি, অর্থাৎ তোমরা লিখবে পি আসল Is equal to কত? 292 টাকা। এইবার দেখো টাইম আমাদের কত জানি আমরা একদিন, এটাকে আমরা যদি 365 দিয়ে যদি ভাগ করে দিই তাহলেই আমাদের হয়ে যায় বছর, তাই না? আর সুদ কত বলেছে, এই সুদ কত টাকা পাওয়া যায় বলেছে? 5 পয়সা। তাহলে সুদ মানে কি আই, সুদ মানে হচ্ছে আমার আই, তাহলে I is equal to কত হবে আমার 5 পয়সা মানে, 5 পয়সা মানে 0.05, তাই তো? এটা 5 পয়সা। তাহলে এবার চলো আমরা, তাহলে 5 পয়সা মানে 0.05 টাকা, এটা বলতেই পারি, মানে 100 দিয়ে ভাগ করলে দুবার পরে দশমিক হয়। তো আমরা এবার সূত্র যেটা জানি সেটা ব্যবহার করি, দেখি। আমাদের সূত্র হচ্ছে PTR by 100। তাহলে পি আমাদের আসল কত? 292 টাকা ইন্টু আমাদের সময় কত? 1/365। এবার আমাদের এটা বাই 100, এটা বাই হয় আমাদের 100, তাই তো? এবার 100 টাকা আমরা উপরে লিখতে লিখে হয়, নিচে 1 আছে সেটাও পাল্টি মারে, মানে 1/100 হয়। তো আমি 1/100 লিখছি, ইন্টু 1/100 সমান কত? 0.05। এবার দেখো এন দশমিক তুললে নিচে আবার 100 হয়, তাহলে এই এক সমান সমান এপার ওপারে উপর নিচে কাটাকাটি হয়, তাহলে এই 100 আর এই 100 কেটে যায়। আর এবার দেখো, এবার আর আচ্ছা সরি, আমাদের এখানে কি বার করতে হবে? সুদের হার, আর সুদের হার আর আছে একটা, তাই তো? এই আরটা এখানে লেখা দরকার ছিল, যাই হোক এইখানে আরটা থাকলো মনে করো। তাহলে আমাদের উপরে কত হলো আমাদের? 292, 292 আর is equal to, এবার 5 দেখে যদি গুণ করি, 5 5 25-এর 5, হাতে 2, 5 6 30, আর 2 32-এর 2, হাতে 3, 3 5 15, 15 আর 3 18। তাহলে আমাদের আর is equal to কত হলো? 1825/292, তাই তো? এইবার এইটাকে আমাদের ভাগ করতে হবে। চলো এবার ভাগ করে দেখি আমাদের কি হয়। দেখো এখানে তোমরা ভাগটা খাতায় করে দেখবে। তো ভাগটা সাধারণত এটা মনে হয় 73 দিয়ে যায়, এটা মনে হয় 4 বারে যাবে, এটা 73 দিয়ে করলে এটা 4 বারে যায়। আর এটাকে কাটলে সাধারণত এটা তোমার 25 বারে যাবে, এটা 25 বারে যাবে। তাহলে আমার হলো 25/4, মানে 4 6 24 আর একে 25/4, মানে 6.1/4 বার্ষিক সরল সুদের হার। এই ভাগটা তোমরা একটু খাতায় করে নেবে, দেখবে এরকমই এই উত্তরটাই আসবে। তো চলো তারপর 11 নম্বর অঙ্কটা দেখি কি বলেছে। দেখো 11 নম্বরটা কি বলেছে, বলছে বার্ষিক 8% সরল সুদের হারে কত বছরে 600 টাকার সুদ 168 টাকা হবে হিসেব করি। তাহলে আমাকে কি বার করতে হবে? বছর, মানে আমাকে বার করতে হবে টি, মানে টাইমটা আমাকে বার করতে হবে। চলো আমরা কি কি জানি, আমরা আসল জানি, তাহলে আসল পি is equal to 600 টাকা। তারপর হচ্ছে আমরা জানি কি জানি, আর জানি, সুদের হার জানি, সুদের হার কত 8%। আর কি জানি আমরা, সুদ জানি, আই জানি, ইন্টারেস্ট জানি কত 168 টাকা। তাহলে এবার আমাদের সূত্র অনুযায়ী আমাদের বসিয়ে দিলেই হবে। সূত্র আমাদের কি পিটিআর বাই 100, আমি সূত্রটা লিখছি না। পি মানে আমাদের কত 600 টাকা, টি মানে টাইম আমাদের বার করতে হবে, টাইম মানে হচ্ছে আমাদের কত টি। তোমরা এখানে লিখে দেবে সময় টি ধরি, তাহলে টি আর সুদের হার কত আমরা জানি 8%, 8/100 is equal to কত 168। চলো এবার এটাকে আমরা কাটাকাটি করে সলভ করি, দেখি কি উত্তর আসে। চলো আমাদের এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে যায়, তো একে দেখি, একে 4 দিয়ে একে যাবে মনে হয়, 4 দুগুনি 8, 4 4 16, 4 দুগুনি 8, 6 দিয়ে 6 7 42, আর যাচ্ছে না। তাহলে 2t is equal to 7, তাহলে t is equal to 7/2 মানে 3 দুগুনি 6, 1 2, অর্থাৎ 3.1/2 বছর। এটা তোমাদের উত্তর বেরিয়ে গেল। তো তোমরা উত্তরটা লিখবে যে 3.1/2 বছরে 600 টাকার সুদ 168 টাকা হবে। দেখো ভালো, তোমরা বারবার ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভালোভাবেই বুঝতে পারবে। তো চলো এবার 12 নম্বর তারপরের অঙ্ক দেখি কি আছে। দেখো 12 নম্বরটা কি বলেছে, দেখো 12 নম্বর বলেছে যদি বার্ষিক 10% সরল সুদের হারে 800 টাকা ব্যাংকে জমা দিলে সুদে আসলে 1200 টাকা ফেরত পাই, তবে ওই ব্যাংকে কত সময়ের জন্য ব্যাংকে টাকা জমা ছিল? তাহলে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল? সময় মানে আমার কি চেয়েছে, নিশ্চয়ই আবার টাইম চেয়েছে। তো চলো দেখি কি বলেছে। দেখো আমাকে কি বলেছে? সরল সুদ 800 টাকা। 800 টাকা আমার আসল, ব্যাংকে জমা রাখলে কত পাই? 1200 টাকা পাই। তাহলে আমি এই 1200 টাকা থেকে 800 টাকা বাদ দিলে আমি যেটা পাবো সেটা কি? সেটাই আমি আয় পাবো, অর্থাৎ সুদ পাবো, তাই তো? তাহলে চলো আমরা পি পেলাম কত? আমরা পি পেলাম 800 টাকা। আচ্ছা, সুদের হার আর কত পেলাম? 10%। আচ্ছা, আমাদের টি টাইম আমাদের জানা নেই, তাহলে এটাই আমরা টি ধরি। আচ্ছা, এর সুদ কত পেলাম? সুদ আমরা কি করে পাবো? নিশ্চয়ই 1200 মাইনাস 800 ইজুকাল টু 400। চলো এবার আমরা সূত্র অনুযায়ী বসাই, PTR by 100, P মানে কত আমাদের 800 ইন্টু টি মানে টাইম কত আমাদের, টাইমটা আমরা জানি না, টি ইন্টু আর, আর কত 10 বাই 100 সমান কত আমাদের সুদ কত বলেছে 400। চলো কাটি, এই 100 দুটো শূন্য এই শূন্যকে কেটে দিই, এই শূন্য এই শূন্য কেটে দিই, 8 দিয়ে কেটে দিই, 5 8 40। তাহলে আমাদের টি ইজুকাল টু কত বেরোলো? 5। তাহলে এই 5টা কী হলো? বছর। আচ্ছা, তাহলে 12 অঙ্কটা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো আশা করছি। চলো এবার 13 নম্বরটা দেখি। আচ্ছা, দারুণ অঙ্ক। দেখো এই অঙ্কের ক্ষেত্রে তোমাদের তো অনেকে অনেকভাবে, তাহলে বুঝতে পারলে এক বছরে আমার সুদ কত হবে? এক বছরের সুদ হবে 300 টাকা। তাহলে দেখো এক বছরের সুদ যদি 300 টাকা হয়, এবার ভালো করে বুঝবে, এক বছরের সুদ 300 টাকা আমি পেয়ে গেলাম। তাহলে এবার আমি বার করতে পারি যে 7 বছরের সুদ কত হয়। তাহলে আমি বার করি এখানে 7 বছরের সুদ হবে বেশি হবে, তাহলে কী হবে গুণ 3 7 21, 2100 টাকা। আমার 3 বছর 7 বছরের সুদ হবে 2100 টাকা। ঠিক তোমরা এইভাবেই করবে। দেখো বুঝতে পারছো আশা করি। তাহলে 7 বছরের সুদ হয় কত? 2100 টাকা। আর আমাকে কি বলেছে? 7 বছরের সুদ আসল হয় 7100 টাকা, আর আমি জানি 7 বছরের সুদ হয় 2100 টাকা। তাহলে সুদ আসল থেকে আমি যদি 2100 টাকা বাদ দিই তাহলে আমার কী হতে হবে? তাহলে নিশ্চয়ই আসল পড়ে থাকবে, এর থেকে যদি আমি সুদ বাদ দিয়ে দিই, তাহলে এবার আমরা সেটাই করবো। চলো তাহলে আমরা জানি কি 7 বছরে, আমরা জানি 7 বছরে সুদ হয় কত বার করলাম আমরা পিছনে? 2100 টাকা। তাহলে আমাদের এবার এরা বলছে 7 বছরের আসল হচ্ছে সুদ আসল কত? এত টাকা। তাহলে আমি এবার আসল সমান আমি বলতেই পারি আসল সমান এই যে 7100, এর থেকে আমি যদি 2100 টাকা বাদ দিয়ে দিই তাহলে আমার কত থাকবে? এই যে 5000 টাকা থাকবে, তাহলে এটাই হচ্ছে আমার আসল, তাই তো? এটাই তো আসল। তাহলে আমি একটা উত্তর পেয়ে গেলাম, এই মূলধন পেয়ে গেলাম কত? মূলধন পেয়ে গেলাম 5,000 টাকা। আর আমি সুদ কত পেয়েছিলাম? সুদ পেয়েছিলাম 2100 টাকা। বা এক বছর আমরা কত সুদ পেয়েছিলাম? এক বছরে আমরা পেয়েছিলাম 300 টাকা, তাই না? এক বছরে আমরা 300 টাকা সুদ পেয়েছিলাম। এইবার দেখো আমরা জানি এক বছরের সুদ 300 টাকা, মূলধন জানি এইটা, তাই তো? মূলধন জানি এইটা 5,000 টাকা, সুদ জানি এইটা, সময় জানি এক বছর, তাহলে আমরা আর বার করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তাহলে এইবার আমরা এইভাবে করতেই পারি। আবার আমরা আর একটা করতেই পারি যে আবার লিখতে পারি পি is equal to 5,000 টাকা, আর আর সুদের হার আমাদের বার করতে হবে, তো এটা এক্স থাক বা আর থাক। আর তোমার হচ্ছে সুদ আমরা পেয়ে গেছিলাম এক বছরে, সুদ কত পেয়েছিলাম, আই কত পেয়েছিলাম আমরা এক বছরে 300 টাকা। আর সময় তো আমরা এক বছর বলছি বারবার, তাহলে টি is equal to 1। এবার চলো সূত্রটাই বসিয়ে দিই, পিটিআর বাই 100 মানে 5,000 ইন্টু টি মানে টাইম হচ্ছে এক বছর, আর আমরা জানি না, বাই 100 সমান 300। তাহলে দেখো এই শূন্য এই শূন্য কেটে যায়, এই যে টিটা আমাদের টাইম এক বছর ছিল, তাহলে 5 আর 5 দিয়ে যদি আমরা কাটি, একে 100কে কাটি 5 দিয়ে, তাহলে 5 দিয়ে কাটলে 5 20-তে 100 হয় আমাদের, তাই তো? এখানে একটা কিছু গোলমাল হলো মনে হচ্ছে, দাঁড়াও দেখি। আমাদের সুদ, আমাদের আসল পেয়েছিলাম কত? 5,000 টাকা, আর এক বছর সুদ আমাদের হচ্ছিলো কত? 300 টাকা। ও এখানে আর একটা শূন্য মিস হয়ে গেছে, চলো তাহলে এখানে আর একটা শূন্য আমার মিস হয়ে গেছে, তাই তো? তাহলে এইটা হবে, চলো আমি একটু মুছে নিই, তাহলে এখানে আমার আর একটা শূন্য হবে, আর এদিকে আমাদের 300। তাহলে দেখো এই শূন্য এই দুটো শূন্য কেটে যায়, এই একটা শূন্য এই একটা শূন্য কেটে যায়, 5 দিয়ে এটাকে কেটে যায়, 5 দুগুনি 10, তাহলে এই 2 আর 3 গুণ করলে 6। তাহলে আমরা বলতেই পারি আর is equal to 6%, অর্থাৎ আমরা সুদের হারও পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতেই পারি মূলধন কত পেয়েছিলাম 5,000 টাকা, সুদের হার কত পেলাম 6%। দেখো তোমরা একটু ভালোভাবে ধীরে ধীরে ভিডিওটা দেখো আর সাথে খাতা পেন নিয়ে নেবে, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো আজকে আমাদের এই 13 অবধি, 13 পর্যন্তই থাক, আমরা পরের ভিডিওতে 13 থেকে বাকি অঙ্ক সব সলভ করব। তোমরা বারবার ক্লাসগুলো দেখো এবং প্রত্যেকটা ক্লাস পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশান বেলটা অন করে রাখো, তাহলে সবার আগে ভিডিওটা তোমরা দেখতে পারবে। আর তোমাদের যার যা ডাউট হবে আমাকে কমেন্টে কোশ্চেন নাম্বার দিয়ে আমাকে জানাবে, আমি সেই কোশ্চেন নিয়েই আমি আরও ডিটেলসে আলোচনা করব। আর তোমাদের মানে এর বাইরেও আরও সরল সুদের আরও অঙ্ক করানো হবে, অনেক অঙ্ক করানো হবে, আমি অনেক অঙ্ক তুলে রেখেছি, করাবো। আর প্রত্যেকটা চ্যাপ্টার আমি ধরে ধরে করাবো, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, মানে প্রত্যেকটা অঙ্ক তোমরা করতে পারবে। একদম বেসিক থেকে একদম ভালোভাবে আলোচনা করা হবে, সুন্দরভাবে অঙ্কগুলো করানো হবে। তো তোমরা রেগুলার ক্লাসগুলো ফলো করো, এখন থেকে তোমরা প্রতিদিনই ভিডিও পাবে।